হ্যালো এভরিওয়ান, আমি সুধা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার চ্যানেলে কিন্তু এরকম ইনফরমেশন ভিডিও অনেক আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে, তাই ভিডিওটাকে স্কিপ করবে না। ভিডিওটা একদম ছোট হতে চলেছে, মানে জাস্ট ইনফরমেশন তোমাদেরকে দেবো এটাই। এই ভিডিওটা না একটা ফ্যান্টাসি, দারুণ একটা ফ্যান্টাসি, যেখানে না তিনজন পার্টনার থাকে আর এটাকে বলা হয় থ্রিসাম, যেটা হচ্ছে গিয়ে তোমার কখনো দুটো ছেলে থাকে একটা মেয়ে থাকে, আবার কখনো দুটো মেয়ে থাকে একটা ছেলে থাকে। এটা কিন্তু একটা অ্যাক্ট, মানে তোমরা যেমন কোনো ভিডিও করার আগে বা কোনো মুভি করার আগে বা কোনো কিছু করার আগে যেমন স্ক্রিপ্ট লিখতে হয়, অ্যাক্টিং এর জন্য তোমাকে পার্টনারের প্রয়োজন হয়, এটা কিন্তু একটা অ্যাক্টিং। মানে তোমাদের প্রথমে না এটা নিয়ে আগে তিনজনের সাথে কনসাল্ট করে নিতে হবে, তিনজনের সাথে কনসাল্ট করে যে তুমি এই অ্যাক্টিংটা করবে, তুমি এই অ্যাক্টিংটা করবে, তুমি এই অ্যাক্টিংটা করবে। তো এখানে একজন থাকে নর্মালি, মানে যে হচ্ছে গিয়ে পুরোপুরিভাবে সহ্য করে, মানে তুমি আর দুইজন যা করবে সে সহ্য করবে। একজন হচ্ছে গিয়ে তাকে বলে যে এটা এরকম করো এরকম করো, আর একজন হচ্ছে গিয়ে অ্যাগ্রেসিভ, মানে সে জোর জবরদস্তি করবে। মানে এইগুলো পুরোপুরিভাবে একটা অ্যাক্টিং এর হিসাবে নেওয়া হয় আর একটা ফ্যান্টাসিতে নেওয়া হয়। মানে যখন কোনো মানুষেরা বোর হয়ে যায় তখন তারা তিনজন পার্টনার মিলে এই অ্যাক্টটা করে। এটা খুব দারুণ একটা ফ্যান্টাসি, বাট এটা সবাইকে পছন্দ না, কিন্তু যাদের যাদের পছন্দ বা যারা যারা করতে চাইছো তারা এটাকে একদম এনজয় এনজয় করতে পারো। আর এনজয় করার জন্য তোমাদেরকে আগে কিন্তু তিনজনের জন্য স্ক্রিপ্ট লিখতে হবে কি তুমি এটা করবে, তুমি এটা করবে, তুমি এই অ্যাক্টিংটা করবে। যদি তোমরা স্ক্রিপ্ট না রেডি করো বা তোমরা যদি দুজন তিনজনের সাথে কমিউনিকেশন না করো, কনসাল্ট না করো, তাহলে কিন্তু এটাতে মজা আসবে না। তাহলে ভাববি মা এটা কি করলাম। মজা পাওয়ার জন্য তিনজন তিনজনের সাথে আগে বসে কথা বলে নেবে কি আমি এই একটা করব, তুমি এই একটা করবে, আর তুমি এই একটা করবে। তিনজন যদি রাজি থাকে তাহলেই এই অ্যাক্টিংটা ভালো হবে। আর এরকম না কেউ হয়তো একদমই পছন্দ করছে না বা একদমই মানে সে ইচ্ছাই করছে না, সেরকম কিন্তু পার্টনার নিলে চলবে না। তিনজন পার্টনারকে একদম অ্যাক্টিভ হতে হবে এই অ্যাক্টিং এর জন্য। যদি তিনজন পার্টনার একদম অ্যাক্টিভ না থাকো তাহলে এটাতে কিন্তু মজা আসবে না। তো অ্যাক্টিংকে বেটার করার জন্য তোমাদের তিনজনেই কিন্তু ভালোভাবে অ্যাক্টিভ থাকতে হবে। আর সবচেয়ে বড় কথা, তোমরা হয়তো ভাবো যে দুইজন আমরা আছি, এখন একজনকে আমরা রেন্টে নিয়ে আসি বা একজনকে আমরা পয়সা দিয়ে আমাদের সাথে অ্যাক্টিং করাই, সেটাও কিন্তু পছন্দ হবে না। যদি সে ভালো থাকে বা সে অ্যাক্টিংটা ভালো করতে পারে বা সে অ্যাক্টিভ থাকে, তাহলে কিন্তু এই অ্যাক্টের মধ্যে মজা আসবে। এই অ্যাক্টিংটা করতে গেলে তোমাদের কিন্তু তিনজনকে সমানভাবে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভের মধ্যেই কেউ একজন হচ্ছে গিয়ে কম অ্যাক্টিভ থাকবে, আর দুজনের মধ্যে কেউ একজন রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করবে, মানে সে তাদেরকে বলবে বা এরকম করো এরকম করতে হবে, আর একজন খুব অ্যাগ্রেসিভ থাকবে, তাহলে এই অ্যাক্টিংটা অনেক বেস্ট হবে। তো এটা জাস্ট একটা ইনফরমেশন। আর এই যে ফ্যান্টাসিটা আছে এটা করতে গেলে কিন্তু সবার ফার্স্ট হচ্ছে গিয়ে কনসাল্ট, কমিউনিকেশন আর হচ্ছে গিয়ে বেস্ট অ্যাক্টিং।
মানে তোমরা যদি এই তিনটে জিনিস ভালোভাবে না করো তাহলে কিন্তু এটাই মজা আসবে না। এই যে অ্যাক্টিংটা আছে, এই অ্যাক্টিংটাকে বেটার করতে গেলে তোমাদের এই তিনটে জিনিসকে ফলো করতে হবে। আর কিন্তু এটাতেও কিন্তু এসটিডির ভয় থাকে, এটাতেও কিন্তু তোমাদের এইচআইভির ভয় থাকে, আবার ইনফেকশনেরও ভয় থাকে, ইউটিআইয়েরও ভয় থাকে। তার জন্য কিন্তু তোমরা যাদের নিয়ে এই অ্যাক্টটা করছো তাদেরকে কিন্তু চেনা মানে পেহচানওয়ালা হতে হবে, বুঝতে পেরেছো? হঠাৎ করে তুমি কাউকে নিয়ে আসলে রেন্টে, তার কিছুই জানলে না, তার কিছু আছে কিনা সেটা জানলে না, সেটা করলে কিন্তু হবে না। তোমরা তিনজনকেই তিনজনকে জানতে হবে। তার জন্য কিন্তু তোমাদেরকে এই তিনজনের যে মানে ফ্যামিলি হিস্ট্রি বা তাদের শারীরিক হিস্ট্রি সবকিছু কিন্তু জেনে নিতে হবে। আর এটা এই এই ফ্যান্টাসিতে কিন্তু এসটিডির ভয় অনেক থাকে। কেন? এটাতে না দুইজন পার্টনার থাকে, যেমন হচ্ছে হাজবেন্ড ওয়াইফ বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এরকম থাকে, আর একজনকে বেশিরভাগ হয়তো রেন্টে নিয়ে আসা হয় বা তাকে কোনো ফ্রেন্ডকে নিয়ে আসা হয় যে এটা করার জন্য। তার জন্য কিন্তু এটার জন্য তিনজনকেই জান পেহচানওয়ালা থাকতে হবে, তাহলে এই অ্যাক্টিং এ কিন্তু তোমরা মজা পাবে। তো চলো বন্ধুরা, একদম জাস্ট ইনফরমেশন হিসাবে নেবে, কেউ এখানে কিন্তু কিছু খারাপ ভাবে নেবে না, আমি তোমাদেরকে একটা ইনফরমেশন দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের অনেক ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এরকম অনেক অনেক ইনফরমেশন নিয়ে আবার আসছি। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অনেক অনেক হ্যাপি থাকো।